হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি সেটিংস নিয়ে, যে সেটিংসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা প্রোফাইল অথবা পেজে ফলো বাটন সেট করতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা। তো এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব, নিচ থেকে আমরা চলে যাব সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। তো সেটিংস অ্যান্ড প্রাইভেসি থেকে আমরা চলে যাব, এই যে সেটিংস দেখতে পাচ্ছেন সেটিংসে। তো ওখান থেকেই মূলত আমরা খুঁজে নেব যে ওই অপশনটি কোথায় আছে। তো বন্ধুরা আমরা চলে আসলাম সেটিংসে। সেটিংসে আমরা একটু খুঁজে নেব ওই অপশনটি কোথায় আছে। তার আগে আমি আপনাদেরকে একটু বলে রাখি বন্ধুরা, আমি এই ভিডিওগুলো কিন্তু আপনাদের জন্যই তৈরি করি। তো আপনারা যদি ভিডিওটি দেখে চলে যান তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। আর আশা করি আপনারা ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং লাইক কমেন্ট করে আমাকে আরও এই ধরনের ভিডিও আপনাদের মধ্যে তুলে ধরতে উৎসাহিত করবেন। তো বন্ধুরা আমরা এই যে একটু স্ক্রল করে আর একটু নিচের দিকে যাচ্ছি, হ্যাঁ এই যে পেয়ে গেলাম ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এখান থেকে আমরা ক্লিক করে চলে যাব, তাহলে আমরা পেয়ে যাব। হ্যাঁ বন্ধুরা চলে আসলাম। তো আমি দেখিয়ে দেবো যে এখানে কোন কোন অপশনগুলা কি কি করতে হবে এবং এখান থেকে ব্যাকে আরও কিছু সেটিংস আছে ওগুলো আপনাদের দেখিয়ে দেব, তাহলেই আপনারা ফলো বাটন সেট করতে পারবেন। তো এই যে এখানে যতগুলো অপশন দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি যে যদিও আমার এগুলা ঠিক করা আছে, তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি আবারও ঢুকে ঢুকে দেখাচ্ছি। এই যে সবগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে পাবলিক করা আছে। হ্যাঁ, তো আপনার ওখানে পাবলিক নাও থাকতে পারে, নাও থাকতে পারে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকতে পারে অথবা অনলি মি থাকতে পারে। যদি থেকে থাকে তাহলে আপনারা সবগুলো এখানে পাবলিক করে দিবেন, তাহলেই আপনার এখানের কাজটা শেষ হয়ে যাবে। তো এই যে এভাবে আপনার সেটিংসটা রাখবেন, এইখানে রাখার পরে এখান থেকে একটু আমরা ব্যাকে চলে যাব। তো ব্যাকে চলে যাওয়ার পরে আমরা
How people friend and contact you.
চলে আসলাম। তো এই যে উপরে দেখতে পাচ্ছেন এটা আমরা এভরিওয়ান করে দেব। তারপরে এখান থেকে চলে যাব এই নিচের অপশন, যেটা নিচের অপশনটাও পাবলিক করে দেব। তারপর বন্ধুরা আমাদের এখানে কাজ শেষ। তো এখান থেকে আমরা একটু ব্যাকে চলে যাব। ব্যাকে চলে গিয়ে আমরা আমাদের প্রোফাইলে ঢুকে আপনাদের দেখিয়ে দেব যে ফলো বাটনটা আসলে এখন সেট হলো কি না, অথবা এখানে আরও একটি কাজ আছে, কী কাজটি করতে হবে। তো বন্ধুরা আমরা আমাদের প্রোফাইলে চলে যাচ্ছি, আর বেশিক্ষণ সময় নেব না। এই যে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে আমরা চলে আসলাম। তো এখানে ওই যে ভিউয়ার্স আছে না, ওই ভিউয়ার্সে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা ওই সেটিংসগুলো যদি আপনি করেও আসেন তাহলে এখানে ভিউয়ার্সে এসে ক্লিক না করলে কিন্তু আপনার ফলোয়ার্স অপশনটা আসবে না। তাই এখানে ভিউয়ার্সে ক্লিক করবেন। এই যে এখানে ভিউয়ার্সে ক্লিক করার পরেই দেখবেন ফলোয়ার্স অপশনটি চলে আসছে। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভালো লাগে আমি আবারও বলবো যে আমাকে কমেন্ট করে উৎসাহিত করবেন যে এই ধরনের ভিডিও যেন আমি আপনাদের মধ্যে আরও তুলে ধরতে পারি। সাথে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা।